হ্যালো বন্ধুরা, Juthika's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন বাজে দেড়টা। এখন থেকে আজকে ব্লগিং ভিডিওটা শুরু করছি। মেজ দিয়ে এসছে আমাকে নিতে, ও আর দুদিন আছে, তারপরে আবার দাদাভাইয়ের ওখানে চলে যাবে।
হ্যাঁ দুটো দিন তো থাক। আর ফোন করলাম, কতবার বলেছি আয় আয় আয়, বলে কি যে না যাবো না, আমি হচ্ছে কালকে যাবো। আমি না কালকে না, তুই আজকে আয় এক্ষুনি, আমি এক্ষুনি আনতে যাচ্ছি। তো মার বললাম মা তুমি মেয়ের একটু খাইয়ে দিও, আমি আছে ছোটো নিয়ে আসি। তাই এসে হচ্ছে মা বললো খেয়ে দিয়ে যাবি, তো মা হচ্ছে রান্না বান্না করলো, আর এখন খাওয়া দাওয়া হবে। তা মানে রান্নাঘরে যা গরম, আমি বললাম মা ফ্যানের তলায় খাবো।
খা, ওই সেই মা আর বাবা খেয়ে নিয়ে গিয়েছিল সেই শান্তি শাক আর ওই নোটে শাক।
তুই নিলি রুটি শাক?
হ্যাঁ,
উফ, আর খুব খিদেও পেয়ে গেছে। মা ফোন করেছিল, আর আমি তো এসেছি প্রায় ঘন্টা দেড়েক হলো। তো বলছি কিনা তোমার মেয়ে বিশাল চেল্লামেল্লি করলো, খানিক দিদার নাকি কাঁই দিয়ে কেটে চুল টুল ছিললো। আমাদের এই যে এখন হচ্ছে সব ঘরে খাওয়া দাওয়া হবে, খাবো দাবো তারপরে চলে যাবো আমি।
ভীষণ গরম রান্নাঘরে।
আর তোমার হচ্ছে
এ দেখো, আমরা আমাদের খাবার দাবার সব এই ঘরে নিয়ে চলে এসেছি।
দেখা যাচ্ছে লাইটটা,
তো দেখো আজকে আমাদের কি রান্না হয়েছে। এটা হচ্ছে শাক ভাজা, দু রকম শাক আছে এটাতে, সন্তি শাক আর নোটে শাক। আর এটা হচ্ছে মাছের ডিম। আর এই দেখো, এই হচ্ছে আমাদের সবজি, বেগুন আলু মাছের একটা ঝোল।
বেগুন আলু মাছ ঝোল।
গেলাস পাচ্ছি না আমি, একটা একটা দুধ
তুই মেঝেতে বসে পড়েছিস?
হ্যাঁ আমার বিশাল খিদে পেয়ে গেছে।
দুধ রেখেছি একটা, আর একটা গ্লাস
গুছিয়ে নিয়েছি, ব্যাগে সব নিলাম, একটা বই টইও নিয়েছি। এদি আয় বলো, পড়ার জন্য কিছু নেই নি, তোমার নাইটি দিবি।
আসলাম। হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু পড়ার জন্য কিছু নেই নি, নাইটি নাইটি দিবি বলো।
এ আমার ওড়না কই, ওড়না কই?
ওই ছালাবি না।
হ্যাঁ
হই হুস।
বললাম
হ্যাঁ বেরিয়ে পড়েছি, দিদি চালিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে।
তখন বাজে হচ্ছে তিনটে। এটা হচ্ছে আমাদের বাড়ির সাইকেল, তো এটা অনেকদিন তো চালানো অভ্যাস, ওই জন্য এতে কিছু হয় না। কিন্তু আমি ওই সব সাইকেলে আবার ডবল প্যাসেঞ্জার পাই না। আর একদিন তাই আছে, আর
অবশ্য এই ড্রাইভারের সাইকেল চালানোর গল্প ওনার চ্যানেলেই শেয়ার করা আছে।
আর একদিন তাই হচ্ছে বনে নিয়ে যেই চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম, সেরকম গল্পে গল্পে মানে এক জায়গায় দাঁড়ানোর কথা তা না বলে চালিয়ে দিয়েছি যেন। একজন বলছে এইভাবে চালায়।
আর আমারও বিরাট অভিজ্ঞতা, হাত ভেঙেছিলাম সাইকেল চালানো শিখতে গিয়ে।
আমি খুব একটা ভালো ড্রাইভার না।
বললাম না ফেললেই চলবে, আর ঠিক করে গেলেই হলো। তো চলো আবার দিদিদের বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
সে সেই আমি সেই চলে যাব, তারপরে তুই বাড়ি আসবি তো দিন, তারপরে তোরা জ্বালাতন করবো না, তারপরে তুই যা পারিস করবি। হ্যাঁ না ওরাই চলো।
তো চলো যাওয়া যাক দিদিদের বাড়ির দিকে, দেখি মাইশোনা আবার ওইদিকে ঘুম পড়েছে।
টিনার মা তো এখন ছাড়ে টিনার মা
তো এই যে সাইকেল চেপে চলে এলাম দিদিদের বাড়িতে, মিস করবো এইসবগুলো। দাঁড়া, আম পচা আম, ও তাই তো, এই একটু অনেক গেটটা লাগে।
এটা আম পড়েছে বোধ হয়, তারা গেটে লাগিয়ে গেটটা আছে অনেকটা কেটে গেছে তখন
হ্যাঁ
পাকা নাকি খুব খারাপ।
না না পাকা আম কিন্তু ওই এ
এই আমটা এই আমটা এই আমটা তো ভালো।
ভালো।
হ্যাঁ এটা ভালো।
ইমা আমি যেন দেখলাম সেই সেই পাখিতে তাও ঠুকরো, না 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 এ ভালো না, না না এ ফেলে দে
ও এ ফেলে ফেলে দে। এই একটা কি, এই আমটা, এই আমটা হচ্ছে তোর এই জায়গাটায় পেকেছিল, এই জায়গাটায়।
যা।
তা আমি আর মেয়ে আর মাম এই মেয়ে পেরেছিলাম এই আমটা।
ও চ আমতলার থেকে ঘুরে আসি ওই দিক থেকে,
আর এই কাঁঠালটা তোর দাদা ভাইয়ের ওখানে নিয়ে যাবো, তাই আছে বাপি কেটে দিয়েছে ওই গাছের কাঁঠাল। আর যে কাদা ধুলো ছিল তো সেগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি এখানটায়। এটা দাদা ভাইয়ের ওখানে যাবে।
চল আমতলার থেকে ঘুরে আসি।
তো দেখি আমাদের আমগুলো আগে থেকে এবারে
আমগুলো সব পাখি ঠুকরে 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 বাদুড়ে খেয়ে খেয়ে ফেললে সব ফেলে দিচ্ছে।
এবারে বেশি হয়নি। কালকে হচ্ছে এইখানটায় একটা বড় আম পেয়েছিলাম, এই একদম পাকা, এইরকম বড়, আর কি মিষ্টি বাবারে।
না তো আবার এই দেখো বৃষ্টি পড়ছে, ছাদের দিকে একটু বেশ বসেছিলাম, কি সুন্দর বৃষ্টি শুরু হলো। তো বিকালে আমরা সবাই ছাদে বসে আছি,
এখন আরো বেশি দেখবি, ওসব তো নেই,
সাথে আছে গরম গরম চা আর টোস্ট বিস্কুট। আর এদিকে দেখো আমি আর আমাদের মাই সোনা খেলা করব। চলো পশুদের জন্য খাবার নিয়ে আসি। সেই এই জেব্রা কেমন ঘাস খাবে, চলো
ওটা একদম ছোট, যার জন্য খাবার নিয়ে যাচ্ছে।
আগে চাটা খেয়ে নি, তারপরে যাওয়া যাবে খন।
পাখির বাচ্চা, ওই জন্য ওইটা।
ওই দেখো কত পাখি, আরে বাবালে বাবা, লুকটা জাস্ট দেখো চারিদিকের।
ফুল গাছটা দেখা কি দারুণ।
হ্যাঁ
ও
যে স্ট্রবেরি মুন দেখতে ও এবার ও হ্যাঁ দুষ্টু ঘরে শুয়েছিল, চুল ছাড়া,
দুষ্টু ঘরে না, ও শোয়নি। আমি হচ্ছে আমি আর ও এখানেই ছিলাম। এবার আমি এগারোটার দিকে গিয়ে শুয়ে পড়েছি। আমি বলছি ও হলে তখন আমায় ডাকবি, আর ও এখানে ঘুরে বেড়াচ্ছে। আর লম্বা লম্বা চুল ও ছেড়ে ওই নেচে নেচে সারা ছাদ ঘুরে বেড়াচ্ছে।
চুল ছাড়া নেচে নেচে
ও তো ওইরকম ভঙ্গি করে হাঁটে।
অনেক রাত,
একটা লোক বোধহয় নিচে ঢুকছিল, আর ও যেই মুখ বাড়িয়েছে বলে কিনা জানো তো মা ভয়তে তাড়াতাড়ি সাইকেল চালিয়ে চলে গেল।
মানে ভূতের মতন ওরম চুল ছেড়ে দিচ্ছে।
না, তবে দুষ্টু এইসব অ্যাক্টিং গুলো গুলো মানে ব্যাপক করে।
এবার বারোটা
সেই মঞ্জুলিকা সেজেছিল ওরে সর্বনাশ।
কি করে সে লোক কি করে জানবে যে বাড়ির মেয়ে ঘুরে বেড়াচ্ছে বারোটা সাড়ে বারোটার সময় ছাদের উপরে।
না না আমি নেচে নেচে ঘুরে বেড়াবো, চুল
ও
হ্যাঁ, ওইরকম নেচে নেচে ভূত পেতনির মতো।
ছাড়া বাস্তবিকই পেতনির মতো ঘুরে বেড়াচ্ছে। অন্য কেউ দূরের থেকে দেখলে হার্ট ফেল করবে।
আর যদি একটা সাদা যদি একটা সাদা শাড়ি যদি পরতো, বিকট গরম।
বিভৎস সেই গুমোট মতন একটা গরম।
লোকে এটা ভূতের বাড়ি বলে হচ্ছে প্রচার হয়ে যেত। দেখেছি তার আমি, তার দোষ দেওয়া যায় না, সে কিন্তু ভূত দেখেছে।
কি মা, ওই তো দাও তো।
আমার একদিন হয়েছিল
চলো তো আমি আর তুমি এই বিস্কুট খাই নাও, সে কালকে খেয়েছিলে মনে আছে? দাঁড়াও
তিনি যেদিন মারা যায় তার একদিন আগে হয়েছিল।
হুম হুম হুম।
দেখো আমাদের মাই সোনা। তবে দেখো দিদি এই এখন ওর ব্যাগ গোছগাছ করছে। দেখো এই যে গোছাচ্ছিল ট্রলিতে কিছু কিছু জিনিস গুছিয়েছে, এখনো এই সাইডে এগুলো সব ভাঁজ করতে বাকি আছে। আর দিদি দেখো জুতো কিনেছে, তো দেখি জুতোটা।
এই দুটো এমনি ওই বাজার টাজার এটা ওটা যাওয়ার জন্য এই দুটো নিলাম।
হ্যাঁ
বাজারে এবার একটু ছাদে টাদে গেলাম তখন এই দুটো। আর এই যে হচ্ছে আমাদের মাহির জুতো, এই যে
ওলে বাবালে ওলে বাবালে, দাদাভাই ফোন করছে মনে হয়।
দাদাভাই ফোন করছে। আর এটা হচ্ছে আমার জুতো। আমার এই জুতো দুটো অনেক দিনের শখ ছিল, তো মামা হচ্ছে কিনে দিয়েছে। এর গেট আপটা বেশ দারুণ, আমার তো খুব পছন্দ হয়েছে। ভালো লাগে ছোটো
দারুণ আছে এগুলো, সব কিছুর সাথেও পরতে পারবি, জিন্স টপ দিয়ে শুরু করে শাড়ি কুর্তি সমস্ত সব কিছুর সাথে পরা যাবে।
তো এই যে হ্যাঁ, আমার এই জুতো দুটো খুব পছন্দ হয়েছে। আর কালারটাও বেশ দারুণ, খুব একটাও লাইট কালার না যে এমনি একটু এ হলেও বোঝা যাবে না।
হুম হ্যাঁ
তো সেটাই, মেয়ের জুতো আর আমার জুতো একই রকমের, মানে একই কাপড় আর কি। তো জুতোগুলো কেমন হলো তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমি ওদিকে তোমার ব্যাগ ট্যাগগুলো গোছাচ্ছি এখন, আসলে কাল বাদে তো পরশুদিন যাওয়া, কালকে কিছু কিছু গোছাতে হবে, আপাতত হাত ধরতে মানে কিছুটা গুছিয়ে রেখে দিই, তো তাই জন্য সেগুলো সব মানে দেখছি এখন।
ও ওইদিকে দিদি তো কিছু কিছু গুছিয়ে নিল, আর এইবারে আমরা সাজুগুজুর জিনিস দেখবো। দেখি কি কি নিবি, কি কি
দেখবো এখন হচ্ছে এই কি হাসা আমাদের বুঝতে পারছি না, তা দেখি কি একটু নেল পলিশ দেখবো, একটু লিপস্টিক দেখবো। যদি এখান থেকে তেমন না পাই তাহলে হচ্ছে হাসা দোকান থেকে কিনে নিয়ে আসবো। এই মাথায় লাগবে না তো
দেখিস, পড়িস নে যেন না।
সেই ইয়ে কই লিপস্টিকের সেই এগুলো কই,
এই তো এই দুল টুলগুলো সব এদিকে থাকে।
দাঁড়াই বের করি, দাঁড়া।
কোথায় রাখছে সাজুগুজুর জিনিস খুঁজে তো পাইতাছি না। কিধার গয়া রে বাবা। জব জব আতি হে, দুই ভাঙা গলায় গান করা মানে আমাদের দুই মাস্টার, আর আমার তো গলা টলা বসে সেই সিঙ্গার না তো। ল্যাবস্টিক ল্যাবস্টিক
সেই লিপস্টিক কি টুম্পা দিয়ে দিল?
মামনিকে জিগাই না কি বলে, মামনিকে জিজ্ঞাসা করো ওটাতে কি। অবশেষে উটকে উটকে খুঁজে পেলাম।
আমার মনে হচ্ছে লিপস্টিক সব বিক্রি হয়ে গেছে, আর নেল পলিশও নেই বেশি।
এই কালারের আগের বারে পড়েছিলিস না?
সেটা সবুজের মতো ছিল,
সবুজ না এরকম ধরনের কালার, দেখ ট্রাই করে।
সেটা ওই ওই
নখগুলো তা সেই আমার মতন অবস্থা করে রেখেছে, ভূতি ভূতি নখ।
না এ ভালো না, ভালো না। এই কালারটা তো আমার বেশ ভালো লাগছে। আর এই দেখো নখে এই যে এই যে কালারটা বেশ ইউনিক টাইপের।
নখে ইউনিক, তো নখটা বড় হলে আরো ভালো লাগবে,
আসলে নখ তো নেই। এই এই নেল পলিশের কালারটা বেশ কি খারাপ লাগছে আমার তো, এটা বেশ পছন্দ হয়েছে।
নিতে পারিস।
দেখা যাক আর দু একটা দেখি।
এটা কি কালার?
এটা সেই লালচে খয়েরি টাইপের করে, না এটা একদম জল হয়ে গেছে, ভালো। হ্যাঁ তোরা এটা এ দেখি, একটা হাত দেখি। এটা
সর্বনাশ, এ তো ডিজেলের কালার।
না না নেবো না।
ঠিক বলিনি তো, ডিজেল।
হ্যাঁ কিন্তু এই কালারটা বেশ ভালো লাগছে আমার।
হ্যাঁ
দেখা যাক এই যেটা নেবো সেটা তো পরে বলছি।
হুম,
এই কালারটা কেমন লাগছে?
এই কালারটাও খারাপ লাগছে না, ভালো লাগছে।
বাহ, খুলে পারে যে এত সুন্দর পছন্দ হয়ে যাবে বুঝতে পারিনি। ঠিক আছে তাহলে আমি এই দুটো নেবো।
তো বন্ধুরা ফাইনালি আমি এই দুটো পছন্দ করলাম। আর এই দেখো আমি নখে পরেছি, এই যে কালার দুটো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
ইস, তোর নখটা একটু বড় রাখতে পারিসনি?
আমার তো হচ্ছে আসলে নখ তো নখ তো আমার ভালো না, আমার নখ না কোনোদিন আমি বড় করতে পারি না। আমার ওই নখ হলেই না শুধু আমার কেটে দিতে ইচ্ছে করে, আর হয় না। কিন্তু লোকের হচ্ছে অন্য কারোর নখ দেখলে আমার ভাল লাগে, কিন্তু আমি নিজে কোনোদিন রাখতে পারি না, এখনো পর্যন্ত তো পারিনি। দেখো ভূতি ভূতি নখ, এতে কি আর নেল পালিশ পরবো। তো আমার এই থেকে এই কালারটা বেশি পছন্দ হয়েছে, মানে এই দুটোই পছন্দ হয়েছে, দুটোই নিয়ে যাবো। পায়ে পরলে আবার এর মতো লাগবে না তো, ভাল লাগবে।
ও পায়ে পড়বি, এই এই কালারটা পায়ে পড়বি, এইটা এইটা পায়ে পড়বি। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ও আপাতত দুটো কালার পছন্দ হলো ম্যাডামের, তো সেই কালার দুটোই নিলেন। তো আজকের ভিডিও আর কন্টিনিউ করছেন, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা, আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট, টাটা।
আর এটা তো বল, আর এটা তো বল যে কালকে দেখাবো সাজুগুজু জিনিসগুলো।
ও আচ্ছা আচ্ছা, কালকে অ্যাকচুয়ালি লিস্টে কি কি অ্যাড হয়েছে আর কি কি কেনা হবে সেগুলো নেক্সট ভিডিওতে আসতে চলেছে। Tata, good night.